আমার যে সকল স্নেহের ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত BA 4th semester পড়ছ এবং যারা মেজর পেপার হিসাবে বা মাইনর পেপার হিসাবে পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি নিয়েছ, তোমাদের জন্য আজ আমি সম্পূর্ণ সিলেবাস নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের সম্পূর্ণ মেজর এবং মাইনরের সিলেবাসটি তুলে ধরব। তোমরা ইতিমধ্যে জেনেছ যে এবছর তোমাদের তিনটি মেজর পেপার পড়তে হবে। তাই প্রথমে তোমাদের মেজর পেপারের সিলেবাসটি তুলে ধরব, তারপর তোমাদের মাইনর পেপারের সিলেবাসটি তুলে ধরব। কেমন? তাহলে চলো প্রথমে মেজর পেপারের সিলেবাসটি দেখে নেওয়া যাক। তোমাদের যে তিনটি মেজর পেপার রয়েছে তার মধ্যে প্রথম যে মেজর পেপারটি সেটি দেখে নেওয়া যাক। তোমাদের মেজর 1 এর কোড নাম্বারটি হলো POLS 4011। এখানে তোমাদের মোট 8টি ইউনিট পড়তে হবে। তাহলে চলো ইউনিটগুলি একে একে দেখে নেওয়া যাক। প্রথম ইউনিট রাজনৈতিক সমাজবিজ্ঞান এবং রাজনীতির সমাজবিজ্ঞান। দ্বিতীয় ইউনিট রাজনৈতিক সংস্কৃতি ও সামাজিকীকরণ। তৃতীয় ইউনিট রাজনৈতিক অংশগ্রহণ। 4 নম্বর ইউনিট ক্ষমতা এবং কর্তৃত্বের ধারণা। পঞ্চম ইউনিট নারীবাদ। 6 নম্বর ইউনিট পরিবেশবাদ ও সবুজ রাজনীতি। এরপর সপ্তম ইউনিট ধর্ম ও রাজনীতি। লাস্ট অষ্টম ইউনিট রাষ্ট্র এবং নাগরিক সমাজ। এরপর তোমাদের মেজর 2 এর কোড নম্বর হলো POLS 4012। এখানে তোমাদের মোট 6টি ইউনিট রয়েছে। তাহলে চলো ইউনিটগুলি দেখে নেওয়া যাক। প্রথম ইউনিট জনপ্রশাসন, দ্বিতীয় ইউনিট শাস্ত্রীয় তত্ত্ব, তৃতীয় ইউনিট নব্য শাস্ত্রীয় তত্ত্ব, চতুর্থ ইউনিট সমসাময়িক তত্ত্ব, পঞ্চম ইউনিট প্রশাসনের উদ্দেশ্য, 6 ইউনিট জনপ্রশাসনের প্রধান পদ্ধতি।
এবার চলো মেজর 3, যার কোড নম্বর হলো POLS 4013। এখানে তোমাদের মোট 8টি ইউনিট পড়তে হবে। তাহলে চলো এই ইউনিটগুলি দেখে নেওয়া যাক। মেজর 3-র যে ইউনিটগুলি রয়েছে তা হলো 1, আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি ও পরিধি। দ্বিতীয় ইউনিট, আন্তর্জাতিক সম্পর্কে রাষ্ট্র এবং তার রাষ্ট্র অভিনেতা। তৃতীয় ইউনিট, জাতীয় স্বার্থ এবং জাতীয় শক্তি। চতুর্থ ইউনিট, কোল্ড ওয়ারের উৎপত্তি এবং সমাপ্তি। পঞ্চম ইউনিট, শীতল যুদ্ধ পরবর্তী বৈষয়িক সমস্যা। সিক্স ইউনিট, নিরস্ত্রীকরণ। সপ্তম ইউনিট, বৈদেশিক নীতি এবং অষ্টম ইউনিট, কূটনীতি। এই হচ্ছে তোমাদের মেজরের সম্পূর্ণ সিলেবাস। কেমন? এবার চলো যারা মাইনর পেপার হিসাবে রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটি নিয়েছো, তোমাদের সিলেবাসটি দেখে নেওয়া যাক। মাইনর পলিটিক্যাল সায়েন্সের কোড নেম হলো 4021। তোমাদের এখানে মোট 6টি ইউনিট রয়েছে। তাহলে চলো এই ইউনিটগুলি দেখে নেওয়া যাক। প্রথম ইউনিট, মৌলিক সাংবিধানিক নীতি। দ্বিতীয় ইউনিট, ইউপিএসসি। তৃতীয় ইউনিট, কেন্দ্রীয় প্রশাসন। চতুর্থ ইউনিট, রাজ্য প্রশাসন। পঞ্চম ইউনিট, জেলা প্রশাসন এবং সিক্স ইউনিট হল ভারতের প্রশাসনিক সংস্কার। এই হলো তোমাদের মাইনরের সম্পূর্ণ সিলেবাস। তোমরা এই সম্পূর্ণ সিলেবাসটি নোট আউট করে নিও, কারণ সিলেবাসটি সম্পূর্ণ থাকলে তোমাদের পড়তে সুবিধা হবে। কেমন? যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী ভিডিওতে আমি তোমাদের মেজর এবং মাইনর পেপারের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে হাজির হব। কেমন? তাহলে চলো আজ যাওয়া যাক। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।